মানুষ এখন মানুষ তো নেয়, হয়ে গেছে যন্ত্র। কোন ঔষধে মানুষ হবে কি বা সেই মন্ত্র? সেদিন পথে অসাবধানে বৃদ্ধ পড়েন ড্রেনে, যাচ্ছে সবাই পাশ কাটিয়ে, তুলছে না কেউ টেনে। অফিস যেতে আমারও সেদিন বড্ড তাড়া ছিল, অমানবিক ভাবনা এসে আমার সহায় নিল। আমিও যখন তাদের মতো যাচ্ছিলাম পাশ কেটে, অমনি যেন বিবেক আমায় চড় মারল সেটে। সবার মতো যন্ত্র মানব তুইও হলি শেষে, এতটা তোর অধঃপতন, বলল বিবেক হেসে। আমিও তখন পেলাম ফিরে আমার মানব মন, বিপন্নদের করব সেবা করলাম এই পণ। বাড়িয়ে দিলাম হাতটি আমার বৃদ্ধ তোলার তরে, আমায় দেখে বৃদ্ধ কাকুর প্রাণ ফিরেছে ধরে। আমার ডাকে সাড়া দিয়ে অনেক কজন এলেন, সবার দয়ায় বৃদ্ধ কাকু প্রাণটা ফিরে পেলেন। অফিস যাওয়া হলো না সেদিন, এলাম বাড়ি ফিরে। স্বস্তির এক বাতাবরণ বইল আমায় ঘিরে। দুহাত তুলে ভগবানকে বলছি আমি ডেকে, সব মানুষের মনুষ্যত্ব থাকুক এখন থেকে। সবার পাশে সবাই যেন এমনভাবেই দাঁড়ায়, কোনো মূল্যে মনুষ্যত্ব না যেন গো হারায়।